বলবো বলবো জিন্সের প্যান্টটা পরেছে পুরো ধনে খালির ওপরে, আর জলসায় বসেছে, পিছন থেকে লোক দেখতে পাচ্ছে, চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস ভর্তি। এ মালের আওয়াজ দেখেছো? এ পুরো জিবরাইলের ভূত ভাই। মানে আওয়াজ শুনে বোঝা গেছে এখানে কলকে বাহিনীর চাপ আছে। এই যারা গাঁজা খায় না, আল্লাহর কি রে বাপ, মুখ দেখলি বোঝা যায় না, যায় না, পুরো কুকুরের পোঁদের মতো ইয়ে হয়ে গেছে। তাহলে এখানে একটা কড়া কথা বলবো, সবাই বলতে বলছেন তো, লাস্টে আমার দোষ দেবেন না। শোনে, এই যে চেংড়া ছেলেরা বসে হয়ে না, মনে মনে করছেন সব ফেরেশতা বসে হয়ে।